অর্শ রোগের চিকিৎসা আপনারা করতে পারবেন যদি আপনাদের এরকম অর্শ রোগ হয়ে থাকে কিংবা আপনার আশেপাশে যদি কারোর অর্শ হয়ে থাকে, তাহলে শুধু একটা তাবিজের মাধ্যমে আপনারা অর্শকে ভালো করতে পারবেন। এই তাবিজটা ব্যবহার করলে 7 থেকে 10 দিনের মাথায় আপনাদের এই রোগটা ধীরে ধীরে কমে যাবে। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বাবা কালভৈরব। তো বন্ধুরা, আপনারা সকলে কীরকম আছেন? আশা করি গুরু আশীর্বাদে আপনারা সকলে ভালোই আছেন। তো অনেকদিন বাদে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। এখন থেকে আপনারা কন্টিনিউ ভিডিও পাবেন, কোনো সমস্যা হবে না। তো আজকে যে বিষয়ে ভিডিও তৈরি করছি সেটা হচ্ছে অর্শ। প্রায় ব্যক্তিরই এই অর্শ হয়ে থাকে। তো যদি আপনাদের আশেপাশে যদি কারো এই অর্শ হয়ে থাকে যে আপনারা অপারেশন করাতে হয়, আর আমি যেভাবে যে নিয়মটা বলে দেবো সেভাবে আপনারা যদি করেন তাহলে আপনাদের অর্শটা অপারেশন করতে হবে না, 7 থেকে 10 দিনের মাথায় অটোমেটিক আস্তে আস্তে সেরে যাবে। তো এটা সেরকম কোনো জিনিস না। আমি যে যন্ত্রটা দিব, যন্ত্রটা আপনাদের তৈরি করতে হবে যে কোনো আপনারা সাদা কাগজের উপর তৈরি করবেন, কিন্তু এটা জাফরান কালি দিয়ে এই যন্ত্রটা তৈরি করতে হবে। করে আপনারা লোহার তাবিজ না হলে 3 ধাতুর তাবিজে এই যন্ত্রটা ভরে সেটা মোম দিয়ে আটকে দেবেন। আর যন্ত্র শোধন করে নিতে হবে। যখন শুধু আপনারা কিন্তু এই ভিডিও দেখে যে যন্ত্রটা তৈরি করে তাবিজে ভরে দেবেন সেটা কিন্তু হবে না। সে কোনো ক্ষেত্রে এটা কাজ হয়, কারণ যন্ত্রকেও জাগাতে হয়। জাগালে যন্ত্র মন্ত্র তন্ত্র জাগৃত না করলে কোনোটাই কিন্তু কাজ করবে না। তো আপনারা যন্ত্রটাকে আগে তৈরি করবেন, তৈরি করে তারপরে আপনার পূজাস্থানে রেখে সেখানটায় ধূপ প্রদীপ দেখিয়ে গঙ্গা জল ছিটিয়ে তাকে একটু শুদ্ধ করে নেবেন। শুদ্ধ করে তাকে জাগিয়ে নিয়ে তারপরে তাবিজে ভরবেন। তাবিজে ভরে যে ব্যক্তির অর্শ হয়েছে তার ডান হাতে, যদি পুরুষ হয় তাহলে ডান হাতে, যদি মহিলা হয় তাহলে বাম হাতে, যার অর্শ হয়েছে তাকে আপনারা এটা ব্যবহার করাবেন। আর পরপর 3 দিন সেই তাবিজটা ধুয়ে জল খাবে।
তাবিজ খুলতে হবে না, তাবিজ হাতেই থাকবে। হাতে করে জল নিয়ে তাবিজটা ধুয়ে 3 দিন জল খাবে। 7 থেকে 10 দিন, ঊর্ধ্বে 15 দিন, এর মধ্যে দেখবেন যে আপনাদের ওই অর্শটা অটোমেটিক ধীরে ধীরে কমে যাবে। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গুরু, জয় বাবা কাল ভৈরব।